দর্শক, এই মুহূর্তে আমি অবস্থানে আছি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, অর্থাৎ গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা যে এমসি বাজার রয়েছে, এমসি বাজার থেকে উত্তরে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় করে লেখা আছে এখানে ময়লা ফেলবেন না। তারপরেও কিন্তু আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পাহাড় সমান একটি ময়লার বাগার, অর্থাৎ এটি কিন্তু নির্দিষ্ট কোনো ডাম্পিং স্টেশন না। দর্শক, আমরা ইতিমধ্যেই কিন্তু আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছে এটি নাকি দ্রুতই এটি সমাধান করবে। দর্শক, আমরা যদি এখানে একজন এলাকাবাসী অর্থাৎ পথচারীদের কাছে জানতে চাই তারা কি পরিমাণে এখানে ভোগান্তি পোহাতে হচ্ছে।
এটি গাজীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, এমসি বাজার এলাকা। এই পাশে একটি মাদ্রাসা রয়েছে, মাদ্রাসা গিয়াসউদ্দিন, এবং এখানে হাজী ছোট কলিম উচ্চ বিদ্যালয় সহ প্রাইমারি স্কুল, হাই স্কুল, বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। শুধু তাই না, পাশে একটি শিল্পাঞ্চল এলাকা, এটি কয়েকটি গার্মেন্টস কারখানা রয়েছে। এই সড়কে যাতায়াত করতে হয় প্রতিদিন স্কুল কলেজের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। তো এখানে আসলে নাক চেপে যাওয়া ছাড়া আসলে কোনো উপায় নেই। যে পরিমাণ দুর্ভোগ এবং এই গন্ধে মানুষ অসুস্থ হয়ে যাবে। আমি যদি বলি আপনাকে যে এখানে যে পরিমাণ ময়লা, এটাকে মানে প্রতিহত করার জন্য এখানে একটা সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে, ব্যানার লাগিয়ে দেওয়া হচ্ছে, যদি আপনি মানুষ হন এখানে ময়লা ফেলবেন না, এবং অনুরোধ করা হচ্ছে। তারপরেও আসলে রাতের বেলা, দিনের বেলা এখানে এসে এগুলো ময়লা ফেলে চলে যায়। এগুলো হচ্ছে বিভিন্ন মাওনা চৌরাস্তার বিভিন্ন বর্জ্য, তারপরে হচ্ছে আশপাশে বাসাবাড়ির বর্জ্য। কিন্তু একটা অসাধু চক্র যারা ময়লার ব্যবসা করে, তারা এখানে ময়লা ফেলার কোনো জায়গা না পেয়ে এখানে ময়লা ফেলতেছে। কোনো ডাম্পিং স্টেশন নাই, কোনো কিছু নাই। এতে কি হচ্ছে, আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, যারা পথচারী রয়েছে, স্কুল কলেজগামী শিক্ষার্থী রয়েছে, তারা দুর্ভোগে পড়েছে, তারা অসুস্থ হচ্ছে। এটা অতি দ্রুত স্থানীয় যে প্রশাসন রয়েছে, আশা করি তারা ব্যাপারটাকে গুরুত্ব সহকারে দেখবে এবং সুষ্ঠু একটি সমাধান অতি শীঘ্রই করবে। ধন্যবাদ আপনাকে।
দর্শক, এটা কিন্তু গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা কিন্তু একটি শিল্প অঞ্চল, এখান থেকে কিন্তু হাজারো শ্রমিক কিন্তু এদিক দিয়ে যাতায়াত করে। দর্শক, আপনাদেরকে যদি আমরা জুম করে দেখা, এখানে কিন্তু পাহাড় পরিমাণ পাহাড় পরিমাণ কিন্তু এখানে ময়লা ফেলা হয়েছে।